দর্শক বন্ধুরা, আপনাদেরকে সুস্বাগতম। এই কাজের সন্ধানে অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন, এই কাজের সন্ধানে অনুষ্ঠান নিউজ ভ্যানগার্ডের কিন্তু এটা একটা কি বলবো অনবদ্য প্রয়াস। আপনারা দেখছেন এই কাজের সন্ধানে, এতে আপনারা চাকরির খবর পাচ্ছেন, কোথায় কর্ম রয়েছে সেই কর্মের বার্তা পাচ্ছেন। অনেকে বলছেন যে কাজের খবর দিয়ে থাকি, একদম ঠিক কাজের খবর। যাই বলুন না কেন, এতগুলো কথা বলার পেছনে একটাই কারণ, ফোন করে অনেকে জিজ্ঞাসা করছেন যে এটা কাজের সন্ধানে, না এটা নিউজ ভ্যানগার্ড, না এটা কর্মবার্তা, এ ধরনের অনেক রকমের কথা। সবটি কথারই কিন্তু একটাই উত্তর, সেটা হচ্ছে কোথায় কাজের সন্ধান রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে থাকি। আপনারা জানতে পারছেন, আপনাদেরকে জানানো হচ্ছে যতটুকু পারছি। হ্যাঁ, অবশ্যই সেটা সাধ্য অনুযায়ী হবে। চেষ্টা করে থাকি যে কোথায় কাজের খবর রয়েছে সে খবরগুলোকে কম্পাইল করে আপনাদের সামনে উপস্থাপন করা, আর আপনারা যেন সঠিকভাবে সঠিক তথ্যটা জেনে আবেদন যেমন করতে পারেন, সে আবেদনের পরিপ্রেক্ষিতে আপনারা যেন ঠিক সেইভাবে প্রস্তুতিও নিতে পারেন। আজও কিন্তু আমার হাতে প্রচুর চাকরির খবর রয়েছে। আর চাকরির খবর বলার আগে যেটা আমার মনে হচ্ছে যে আগে বলা প্রয়োজন, সেটা হচ্ছে যে আপনারা অ্যাপ্লাই করতে গিয়ে প্রচণ্ডভাবে কিন্তু হোঁচট খাচ্ছেন, আটকে যাচ্ছেন, অ্যাপ্লাই করতে পারছেন না, ডেটটা পেরিয়ে যাচ্ছে, হুড়ুহুড়ি করছেন, দৌড়াদৌড়ি করছেন, বিভিন্ন ইন্টারনেটের দোকানে, সাইবার ক্যাফেগুলোতে ভিড় করছেন। আলটিমেটলি হচ্ছে কি, অনলাইনে ফিল আপটা আর হয়ে উঠছে না। এরকম কিন্তু আমরা খবর পাচ্ছি। দেখতে দেখতে কিন্তু এই কি বলবো রেল দপ্তরের রেল দপ্তরের কিছু মানে কাজের খবরের বলেছিলাম প্রচুর সংখ্যক লোক নিয়োগ করা হচ্ছে, এগুলোর ডেট কিন্তু পেরিয়ে যাচ্ছে, আর কিছু কিছুর পেরিয়ে যাওয়ার সময় এসে গেছে। একই রকমভাবে বিভিন্ন চাকরির এরকম অনলাইনে ফর্ম ফিল আপের ব্যাপারে অনেক কর্মপ্রার্থী বন্ধুরাই হিমশিম খাচ্ছে এবং আলটিমেটলি ফিল আপ করতে পারছেন না। তা আজ আমার মনে হয়েছে যে কাজের খবর দেওয়ার আগে অন্ততপক্ষে যে বিষয়গুলোতে আপনারা সবচেয়ে বেশি অসুবিধায় পড়ছেন, যেমন ধরুন টিপিএসসিতে ফর্ম ফিল আপের বিষয়টা নিয়ে আপনারা অসুবিধায় পড়ছেন, রেলওয়েতে গ্রুপ ডিতে ফর্ম ফিল আপের বিষয়টা নিয়ে, আর সেই বিষয়গুলোতে সাকসেস হওয়ার জন্যে আপনারা কিন্তু হুড়োহুড়ি করছেন, চেষ্টা করছেন, আপনার মোবাইল ফোন মোবাইল ফোনটাকে খুলে আপনি চেষ্টা করে যাচ্ছেন। না, আপনাকে একটাবার বলে রাখি যে কিছু কিছু সার্ভার রয়েছে বা কিছু কিছু ফর্ম ফিল আপের বিষয় রয়েছে, যে বিষয়গুলো আপনি যে আপনার হাতে যে ডিভাইসটা রয়েছে সেই ডিভাইসটাতে আপনি পেরে উঠবেন না, সমস্যা হয়ে যেতে পারে।
তাই অন্ততপক্ষে আপনাকে জানান দিতে চাইছি বা জানাতে চাইছি যে যখনই আপনি কোনো এ ধরনের জবের জন্যে, চাকরির জন্যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে বসবেন, অনুগ্রহ করে তাদের বিজ্ঞপ্তিটা দেখে সেই বিজ্ঞপ্তির মধ্যে পরিষ্কার লেখা থাকে যে কোন ব্রাউজারে আপনি অনলাইনে ওপেন করলে আপনি এদের ফর্ম ফিল আপটা আপনি কমপ্লিটলি সাকসেসফুললি কমপ্লিট করতে পারবেন। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি এক্স ব্রাউজারের কথা লেখা থাকে আর আমি যদি এক্স ব্রাউজারে না ওপেন করে ওয়াই ব্রাউজার যদি চেষ্টা করতে থাকি, তবে কিন্তু আমি সাকসেস হব না। এ ধরনের একটা কিন্তু প্রবলেম দেখা দিয়েছে, অনেকেই পারছেন না। আর এমন সময়ে আপনারা সারেন্ডার করছেন বা অন্যের সহযোগিতা নিতে আসছেন বা নিতে চাইছেন, যে সময়টা ইতিমধ্যে এতটাই কনজাস্টেড হয়ে গেছে বা এতটাই জ্যাম হয়ে গেছে সার্ভার যে আর কিন্তু হয়ে ওঠে না। তাই অন্ততপক্ষে দুটো শর্ত মেনে চলতে হবে। একটা হচ্ছে কাল বিলম্ব করবেন না। অনলাইনে ফর্ম ফিল আপ করতে চাইছেন তো যত শীঘ্র সম্ভব, অর্থাৎ যখনই আপনি খবরটা পাবেন যে অনলাইনে ফর্ম ফিল আপের কাজ চলছে, আপনি যেহেতু ফিল আপ করবেন বলে প্ল্যান করেছেন, যেভাবেই হোক যত শীঘ্র সম্ভব আপনি অনলাইনে ফর্ম ফিল আপের কাজটা শেষ করার জন্য চেষ্টা করবেন। এক। দ্বিতীয় হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপের সময় অন্ততপক্ষে যে ওয়েবসাইটে আপনি বিস্তারিত বিজ্ঞাপনটা পেয়ে যাচ্ছেন, সেই বিজ্ঞপ্তিটা তার যে ইনস্ট্রাকশান, বিশেষ করে how to apply, এই বিষয়টা একটু খুব ভালো করে পড়ে তবেই কিন্তু আপনারা আবেদন করতে বসবেন। এই দুটো বিষয় যদি আপনারা অন্ততপক্ষে খেয়াল রেখে এগুতে থাকেন, তবে কিন্তু আপনাদের আর তেমন কোনো অসুবিধে হবে না। যারা প্রতিনিয়ত ফর্ম ফিল আপ করছেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলছি। আর যারা প্রথমবারের মতন করতে চাইছেন, আপনাদের একটা ছোট্ট পরামর্শ দিয়ে রাখি, অন্ততপক্ষে প্রথমবার আপনি কোনো একজন বিশেষজ্ঞকে পাশে রেখে তবে আপনি কিন্তু অনলাইনে ফর্মটাকে ফিল আপ করে নেবেন। এটাও কিন্তু একটা ছোট্ট পরামর্শ বলতে পারেন। কেননা কারণ এই যে অনলাইনে ফর্ম ফিল আপের যে বিষয়গুলো, এগুলো কিন্তু একবার যদি আপনি কোনো কারণে মিস্টেক করে ফেলেন, তখন কিন্তু আপনার কিছু কিছু প্রবলেম দেখা দেবে। যেমন ধরুন আপনি যে ফোন নম্বরটা ব্যবহার করতে চাইবেন, বলে দেবে এই ফোন নম্বরটা ইতিমধ্যে অলরেডি ইউজ করা হয়ে গেছে। আপনি যে ইমেল আইডিটা দেবেন, যে ইমেল আইডিতে ওটিপি পাঠানো হবে, সেই ইমেল আইডিটা দ্বিতীয়বার হয়ে যাচ্ছে, বলে দেবে এটাও ইউজ হয়ে গেছে।
অতএব প্রথমবারের মতন আপনাকে কিন্তু যে ফোন নম্বর দেবেন, ইমেল আইডি দেবেন, এগুলো প্রথমবারের মতনই দিতে হবে। অর্থাৎ একবার পরীক্ষামূলক আমি ব্যবহার করলাম, আমি মাঝপথে আটকে গেলাম বা আমারটা হলো না, পরবর্তী সময়ে আমি আবার ওগুলোকে ইউজ করে আবার চেষ্টা করব, সেটা কিন্তু হয়ে ওঠে না। অনেক ধরনেরই কিন্তু কমপ্লিকেটেড জটিল বিষয় রয়েছে। হ্যাঁ, এই প্রাসঙ্গিক বিষয়গুলো আগেই বলে নিলাম। এবার যদি চাকরির কথা বলি, অনেকেরই কিন্তু স্বপ্ন বলতে পারেন বা ইচ্ছা বলতে পারেন যে ব্যাংকিং সেক্টরে চাকরি করার ইচ্ছে। একদম ঠিক, যে সারা ভারতের সবচেয়ে যে বড় ব্যাংক বলা হয়ে থাকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে ঠিক এই মুহূর্তে দুই হাজার জন প্রবেশনারি অফিসার নিয়োগ করা হবে। ইতিমধ্যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, ফর্ম ফিল আপ করার যে কাজটা এটা শুরু হচ্ছে বলে, এখনো শুরু হয়নি, পেয়ে যাবেন এর মধ্যে। আমি অন্ততপক্ষে যে প্রাসঙ্গিক তথ্যগুলো, যে তথ্যগুলো আপনাদেরকে জানানো অত্যন্ত আবশ্যক বলে মনে করছি, সেটা হচ্ছে শূন্যপদের সংখ্যাটা দু হাজার, আর বয়সের যে সীমারেখাটা সেটা একুশ থেকে ত্রিশ পর্যন্ত। আরেকটা কথা, তার জন্যে যে শেষ তারিখটা, শেষ তারিখটা একটু নোট করে রাখতে পারেন, সেটা হবে এপ্রিলের বাইশ তারিখ পর্যন্ত। আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে শিক্ষাগত যে যোগ্যতা, স্রেফ গ্র্যাজুয়েট, যে কোনো ডিসিপ্লিনের আপনি গ্র্যাজুয়েট হয়ে থাকুন না কেন, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। নম্বরের কোনো কড়াকড়ি নেই, আপনি আবেদন করতে পারবেন। আরেকটা কথা, সেটাও কিন্তু অন্ততপক্ষে জেনে রাখা ভালো, সেটা হচ্ছে পরীক্ষা যে হবে দুটো ধাপে পরীক্ষা হবে, একটা প্রিলিমিনারি, আর সে প্রিলিমিনারি পরীক্ষায় যদি আপনি সফল হয়ে যান তবে আপনাকে মূল পরীক্ষায় বসতে হবে। আর সে প্রিলিমিনারি পরীক্ষায় বলুন আর মূল পরীক্ষায় বলুন, এর সেন্টার কিন্তু প্রত্যেকটা রাজ্যের রাজধানীতে অবশ্যই সেন্টার দেওয়া হয়ে থাকে। স্বাভাবিকভাবে আমাদের রাজ্যের রাজধানীতেও কেউ সেন্টার পাবেন। অর্থাৎ এবারের মতো, এবার মতো কেন বলবো, দীর্ঘ কয়েক বছর ধরেই কিন্তু আমরা দেখছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিভিন্ন চাকরির ক্ষেত্রে সেন্টার আমাদের ত্রিপুরার রাজধানী আগরতলায় কিন্তু পড়ছে। আগে, অর্থাৎ আমি অন্ততপক্ষে সাত আট বছর আগের কথা বলছি, তৎকালীন সময়ে আমরা দেখতাম যে না, ব্যাংকিং সেক্টরের কোনো পরীক্ষার জন্যে ত্রিপুরার প্রার্থীদেরকে বহিরাজ্যে গিয়ে পরীক্ষা দিতে হতো। তো যাই হোক, এবার আমরা যখন দেখি, আপনাদের জন্য যখন খবরটা সংগ্রহ করার জন্যে সার্চ করে থাকি বা খোঁজ নিয়ে থাকি, প্রথম প্রশ্নটাই করে থাকি যে সেন্টার আগরতলায় থাকবে তো?
একদম ঠিক পেয়েছি। শুধুমাত্র স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নয়, ঠিক এই মুহূর্তে আরও একটা ব্যাংক রয়েছে, সেটা হচ্ছে I D B I, Industrial Development Bank of India. এই আইডিবিআইতেও কিন্তু এই মুহূর্তে নশো কুড়ি জন, nine hundred and twenty executive পোস্টে লোক নিয়োগ করা হবে। এর জন্যেও কিন্তু এরকম গ্র্যাজুয়েট আবশ্যক। এর জন্যেও কিন্তু আগরতলায় সেন্টার পেয়ে যাবেন। আর চাকরি সূত্রে চাকরি সূত্রে হ্যাঁ, সেন্টার যেহেতু আগরতলায় রয়েছে, আগরতলায় কিছু শূন্যপদও থাকবে, সেই শূন্যপদগুলো পূরণের লক্ষ্যে ত্রিপুরার প্রার্থীদের দিয়েই পূরণ করা হবে। আর যদি বেশি সংখ্যক প্রার্থী সাফল্য অর্জন করে নিতে পারে, তবে হয়তো তাদের প্রতিবেশী রাজ্যগুলোতেও চাকরি করার জন্য যেতে হতে পারে। বিজ্ঞপ্তিতে ঠিক এইভাবেই উল্লেখ রয়েছে। অতএব আপনাদেরও আরও একবার বলবো, অ্যাপ্লাই করার আগে আমি আপনাদের শুধুমাত্র যোগসূত্রটা তুলে ধরি, লিঙ্কটা জানিয়ে দিই। এর পরবর্তী যে কাজটা, বিজ্ঞপ্তির পুঙ্খানুপুঙ্খ দেখা, সমস্ত কিছু বুঝে নেওয়া, এর পরবর্তী কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। আর এর জন্য যদি আমাদের সহযোগিতার আবশ্যকতা হয়, আমরা তো রয়েছি, আমাদের সঙ্গে তো আপনারা যোগাযোগ রাখছেন, সবসময় যোগাযোগ করছেন। তবুও আপনাদের, আপনারা যখন দেখে থাকেন প্রোগ্রাম, আপনাদের একটা ফোন নম্বর দিয়ে থাকি আমরা। ফোন নম্বরটা আপনারা প্রায়শই নোট করে থাকেন, আরও একবার মুখেও বলে থাকছি, সেটা হচ্ছে nine four three six one two zero three zero five. যে কথাটা বলছিলাম, ব্যাংকিং সেক্টর থেকে এবার যদি একটুখানি সরে আসি, সেটা হচ্ছে ত্রিপুরায় যে চাকরি রয়েছে, যেমন ধরুন টিসিএস টিপিএস পরীক্ষা দিয়ে রয়েছে সাব ইন্সপেক্টরের চাকরি, দুটোই কিন্তু টিপিএসসির মাধ্যমে। অবশ্যই এখনও ফর্ম ফিল আপের প্রোগ্রাম চলছে, যে ফর্ম ফিল আপের পর্বটা সেটা নিয়েই কথা বলছিলাম শুরুতে। অনেকেই পেরে উঠছেন না, অনেকে অনেক রকম মন্তব্য করছেন, বলছেন এতটাই জটিল। না, আমি বলবো আপনি সিস্টেমেটিক্যালি করছেন না, আপনি নিয়ম মেনে করুন, অনলাইনে চেষ্টা করুন, দেখবেন আপনি খুব সহজেই অনলাইনে ফর্ম ফিল আপের কাজ শেষ করে নিতে পারবেন। অধৈর্য হয়ে গেলে তো চলবে না, এর জন্যে সিস্টেম রয়েছে। হ্যাঁ, টিপিএসসি থেকে এর মধ্যে একটা কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছে, বলা হয়েছে যে ওই যে কথাটা আমি প্রথমে বলেছিলাম, অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তো যত শীঘ্র সম্ভব করে নেবেন। ঠিক এই কথাটাই লিখেছে টিপিএসসির পক্ষ থেকে, বলেছে অপেক্ষা না করে, শেষ সপ্তাহের অপেক্ষা না করে, শেষ সময়ের অপেক্ষা না করে অবশ্যই যত শীঘ্র সম্ভব আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করে নিন। নয়তোবা এই সার্ভারের জ্যামের কারণে আপনি শেষ পর্যন্ত আপনাকে বঞ্চিত হতে হতে পারে। তো যাই হোক, প্রাসঙ্গিক আসছে কথাগুলো বলে দিচ্ছি। আর প্রসঙ্গে আসার পেছনে আরও কিছু কারণও রয়েছে কিন্তু। এই যে ফোন নম্বরটা বলে থাকি, আপনারা কি ফোন নাম্বারটা নিশ্চয়ই ব্যবহার করছেন? আর ফোন নম্বর ব্যবহার করার সময় বিশেষ করে এই কথাগুলিই বেশি লিখছেন বা জানাচ্ছেন যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে অসুবিধে হচ্ছে, কিভাবে করব। তো কিভাবে করব সেটা তো আর ফোনে বলা যায় না। তার জন্যে যেটা প্রয়োজন বা যেটা বলতে চাইছি আমি, তার জন্যে আপনাদের আমাদের সঙ্গে লিঙ্কে আসতে হবে। লিঙ্কে আসলে আপনারা যে বিষয়টা হাতে কলমে সরাসরি দেখে নিতে পারছেন, সেটা কিন্তু আপনার একটা বাড়তি পাওনা হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব জরুরি দরকার। আপনার ফর্মটা যদি আপনি ফিল আপ করতে পারেন প্রয়োজনীয় বিশেষজ্ঞের সহযোগিতা নিয়ে, তো এর থেকে বড় কাজ কিন্তু আমার মনে হচ্ছে আর কিছু নেই। অনেকে ভাবছেন যে ফর্ম ফিল আপ নিয়ে আমি এতটা কথা বলছি কেন? হ্যাঁ, জেনে রাখুন, চাকরি পাওয়ার যে পুরো প্রসেসটা, তার ফিফটি পার্সেন্ট পঞ্চাশ শতাংশ বিষয়টাই কিন্তু ফর্ম ফিল আপের মধ্যে নিয়োজিত। অনেকে ভাবেন হ্যাঁ, ফর্ম ফিল আপ করার পর যে স্ক্রিনিং করা হয়ে থাকে, সে স্ক্রিনিংয়ে কিন্তু প্রচুর সংখ্যক প্রার্থীর যে প্রার্থী পদ, ক্যান্ডিডেচার, সেটা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, তারা কল লেটার পাচ্ছেন না। আর কল লেটার পেলেও কল লেটার পেলেও যে আপনি পরীক্ষা দিতে গেলেন, পরীক্ষা দিলেন, সফল হলেন, তারপরেও যে আপনি চাকরি পেয়ে যাবেন তারও কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না। ফর্ম ফিল আপের সময় আমরা দেখে থাকি যে এমনও কিছু পদ্ধতি রয়েছে ফর্ম ফিল আপের মাধ্যমে, যে পদ্ধতিতে আমি অনুপযুক্ত হয়েও কিন্তু আমি অনলাইনে ফর্ম ফিল আপ করে ফেলতে পারি। তো এই বিষয়গুলো যদি আমরা একটুখানি দেখে না নিয়ে ফর্ম ফিল আপ করে থাকি, এতে কিন্তু অবশ্যই বিপত্তি থেকে যাচ্ছে। তাই আরও একবার এসে গেছে যে এই ফর্ম ফিল আপের বিষয়টা নিয়ে। তো হ্যাঁ, বলছিলাম রেলের চাকরির কথা। অবশ্যই রেলে চাকরির যে অনলাইনে ফর্ম ফিল আপের যে কাজ, সেই কাজ কিন্তু জোর কদমে চলছে। রেলে চাকরির ঠিক এই মুহূর্তে চারটি বিষয়ের উপরে রেলে লোক নিয়োগ করা হচ্ছে। একটা একটা করে যদি বলি, প্রথমে যার কথাটা বলতে হচ্ছে সেটা হচ্ছে এনটিপিসি, যার সময়সীমা অর্থাৎ অনলাইনে আবেদন করার যে সময়সীমা, মানে আবেদন করার আগে যেটা করতে হয় সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন হচ্ছে অনলাইনে আবেদনের একদম প্রাথমিক ধাপ। সে প্রাথমিক ধাপটা কিন্তু শেষ হয়ে গেছে।
অর্থাৎ এনটিপিসির জন্যে অনলাইনে আবেদন করার রেজিস্ট্রেশনের পর্বটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন লিঙ্ক রয়ে গেছে, যেটা হচ্ছে সেটা হচ্ছে ফি প্রদান করা এবং আলটিমেটলি অর্থাৎ ফাইনালি সাবমিট করার যে সময়টা সেটা কিন্তু এখনও রয়ে গেছে। যদি কেউ ঘটনাচক্রে রেজিস্ট্রেশন করে থাকেন, করে নিয়েছেন, কিন্তু ফর্ম ফিল আপের কাজটা সম্পন্ন করতে পারেননি, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ইচ্ছে করলে আরও একবার বিজ্ঞপ্তিটা পড়ে নিতে পারেন, দেখে নিতে পারেন, বুঝে নিতে পারেন, দেখতে পারেন যে রেজিস্ট্রেশন নাম্বারটাকে ইউজ করে আপনি আপনার দরখাস্তটাকে আবার সংশোধন করে, এডিট করে, মডিফাই করে আপনি কিন্তু আবার চূড়ান্তভাবে আবেদন করতে পারবেন। অনেকেই কিন্তু মানে হতাশায় ভুগছেন যে আমি রেজিস্ট্রেশনটা শুধুমাত্র করতে পেরেছি, এর পরবর্তী যে ধাপগুলো সেগুলো কমপ্লিট করতে পারিনি। আপনাদের উদ্দেশ্যে সেই কথাটা বলে রাখলাম। এরপর এরপর আরও যে একটা ডেট পেরিয়ে গেছে সেটা হচ্ছে প্যারামেডিক্যাল, অর্থাৎ রেলওয়ে রেল দপ্তরে প্যারামেডিক্যালেও কিন্তু প্রচুর সংখ্যক লোক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তারও কিন্তু রেজিস্ট্রেশন পর্বটা শেষ হয়েছে। রেজিস্ট্রেশন পর্বের যে পরবর্তী ধাপগুলো সেগুলোর প্রসেস কিন্তু এখন চলছে। আপনারা যারা আংশিক বিষয়টা করে রেখেছেন, রেজিস্ট্রেশনটা করে রেখেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু ইচ্ছে করলে আপনার ফর্ম ফিল আপের ফাংশনটাকে শেষ করে নিতে পারেন। তৃতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে রেলওয়েতে মিনিস্টেরিয়াল বলে একটা পোস্ট রয়েছে। সেই মিনিস্টেরিয়াল পোস্টটাতে যে অ্যাপ্লাই করা, তার যে প্রাথমিক রেজিস্ট্রেশন পর্বটা, সে রেজিস্ট্রেশন পর্বটার শেষ তারিখ সাত এপ্রিল। তো এর জন্যে কিন্তু আপনাদেরকে কিছু একটু শোনাতে পারি। যেমন ধরুন শূন্য পদের সংখ্যাটা রয়েছে, এক্ষেত্রে ষোলোশো পঁয়ষট্টি জনকে নিয়োগ করা হবে মিনিস্টেরিয়াল পোস্ট। অনেকে মিনিস্টেরিয়াল বললে অনেক কিছুই ভেবে বসেন। ফোনে একজন জিজ্ঞেস করেছিলেন যে এই রেল দপ্তরে মিনিস্টেরিয়াল যে পোস্টগুলি রয়েছে এই পদগুলির কাজই বা কি, আর কি করতে হবে, যোগ্যতা কি চাওয়া হয়েছে। হ্যাঁ, একটু যদি সবিস্তারে বলি, এই মিনিস্টেরিয়াল, শুধুমাত্র মিনিস্টেরিয়াল বললে তার পোস্টটা ঠিক বোঝা যাচ্ছে না, এটাকে এরকম বলা হয়ে থাকে ministerial and isolated category post. যাই হোক, যে পোস্টগুলিকে এই মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরিতে রাখা হয়েছে সেগুলো হচ্ছে যেমন ধরুন স্টেনোগ্রাফার, photographer, cook, P G T, T G T, music teacher, dance teacher এ ধরনের। অনেকে ভাবছেন দপ্তরের নাম রেল, আর পিজিটি টিজিটি দিয়ে কি হবে? আরে দপ্তরের নাম রেল হতে পারে, কিন্তু ওই দপ্তরে এতগুলো কাজের ব্যাপার রয়েছে, স্কুল রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সামগ্রিক বিষয় রয়েছে, কি নেই রেল দপ্তরে? তো স্বাভাবিকভাবে রেল দপ্তরে চাকরির ক্ষেত্রেও কিন্তু সেই পিজিটি টিজিটি থেকে শুরু করে কুক থেকে শুরু করে কোনো কিছুরই কিন্তু বাদ নেই। শুধু ভারত কেন, সারা বিশ্বের মধ্যে বৃহত্তম যে প্রতিষ্ঠান, কর্মচারীর প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ভারতীয় রেল। যাই হোক, যে কথাটা বলছিলাম, ষোলোশো পঁয়ষট্টি জনকে নিয়োগ করা হবে। এর মধ্য থেকে এসসি দুশো পঞ্চান্ন, এসটি একশো তিয়াত্তর, ওবিসি তিনশো চুয়ান্ন আর ইডব্লিউএস নতুন বিষয়, ইকোনমিক্যালি যে ব্যাকওয়ার্ড বা ইকোনমিক্যালি উইকার যে সেকশন, সে সেকশনটার জন্যে রাখা হয়েছে একশো সাতাশটি শূন্যপদ, আর অসংরক্ষিত রয়েছে সাতশো ছাপ্পান্নটি পোস্ট। তো যাই হোক, পাশাপাশি যারা এক্স সার্ভিসম্যানে রয়েছেন আপনাদের জন্য বলে রাখি একশো একচল্লিশটি পোস্ট রয়েছে আপনাদের জন্য সংরক্ষিত। যারা শারীরিকভাবে বিশেষ সক্ষম বা দিব্যাঙ্গন যাদেরকে আমরা বলে থাকি, আপনাদের জন্য রয়েছে কিন্তু একশো বাহান্নটি পোস্ট। আর প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই চাকরিগুলোতে কিন্তু অবশ্যই সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে আপনাকে। অনলাইনে আবেদন করার যে প্রাথমিক রেজিস্ট্রেশন পর্বটা, সেটা আপনাকে সেরে নিতে হবে সাত এপ্রিলের মধ্যে। আর যে কথাটা বলবো যোগ্যতার কথা, বিভিন্ন যোগ্যতার চাওয়া হয়েছে। ন্যূনতম যোগ্যতাটা জেনে রাখুন, স্রেফ টুয়েলভ পাস। আপনি যদি টুয়েলভ পাস করে থাকেন, অর্থাৎ দ্বাদশ মান পাস করে থাকেন, তবেই কিন্তু আপনি উপযুক্ত হয়ে গেলেন। একজন কর্মপ্রার্থী বন্ধু ফোনে জিজ্ঞেস করেছিলেন যে আমি যখন টুয়েলভ পাস বলে থাকি যোগ্যতার কথায়, তখন ওনার খুব কিউরিসিটি বা কৌতূহল বলতে পারেন, উনি এবার উচ্চ মাধ্যমিক দিয়েছেন, বোর্ডের পরীক্ষা দিয়েছেন, ওনার জিজ্ঞাসা যে ফাইনাল ইয়ারের ক্যান্ডিডেট বা অ্যাপিয়ার্ড ক্যান্ডিডেট উনি কি আবেদন করতে পারবেন কি না? হ্যাঁ, অবশ্যই, খুব ভালো প্রশ্ন, আর উত্তর পারবেন।
আশা করি খুশি হয়েছেন। হ্যাঁ, তবে যখনই আপনি অনলাইনে ফিল আপ করতে যাবেন তখন কিন্তু আপনি অবশ্যই ইনস্ট্রাকশন পড়ে, স্টাডি করে, বুঝে তবেই কিন্তু আবেদন করবেন। কেন? কারণ আপনাদের ক্ষেত্রে যারা এপিয়ার্ড ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে যে পদ্ধতিতে আবেদন করতে হবে সেই পদ্ধতিটা কিন্তু অনেকেরই জানা নেই। সেই বিষয়গুলো কিন্তু আপনাকে পুঙ্খানুপুঙ্খ দেখে নিতে হবে। আর এই কথাগুলো বলার পেছনে একটাই কারণ, যখন একটা বিজ্ঞপ্তি বের হয় সে বিজ্ঞপ্তি কিন্তু এক দুই পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ থাকে না। সেভেন্টি টু পেজেস, বাহাত্তরখানা পৃষ্ঠা জুড়ে এই বিজ্ঞপ্তি। অনেক ক্যান্ডিডেট রয়েছেন তারা এই বাহাত্তরখানা পৃষ্ঠা না তারা পাচ্ছেন না তারা পড়ছেন। তো কি করে বুঝবেন যে আমি আবেদন করতে পারবো কি না, আমি আদৌ উপযুক্ত কি না, কিভাবে আমি আবেদন করব, কোন পদ্ধতিতে আমি আবেদনপত্রটাকে আবেদন কমপ্লিট করব ইত্যাদি। তাই তো বলি, আমরা রয়েছি, আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের কাছে রেজিস্ট্রেশন করিয়ে নিন, লিঙ্কে চলে আসুন, দেখবেন প্রতিনিয়ত যে অরিজিনাল নোটিফিকেশানটা সেটা আপনি পেয়ে যাচ্ছেন। আপনার আরও অনেকটাই সুবিধা হবে। আপনারা নিউজ ভ্যানগার্ডের পর্দায় কাজের সন্ধানে দেখছেন, এই কাজের সন্ধানে দেখার যে প্রকৃত যে কি বলবো উদ্দেশ্য, সেটা সার্থক হবে তখনই যদি আপনি পুরোপুরি বিজ্ঞপ্তিটা পেয়ে যেতে পারেন, আর সে পুরোপুরি বিজ্ঞপ্তি পড়ে অ্যাপ্লাই করে তার প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়ে চাকরি পান। এটাই আমাদেরও কিন্তু মানে কি বলবো ঐকান্তিক চাহিদা যে আপনাদের মাধ্যমে যেন এই চাকরিগুলো যেন আপনাদের কাছে আপনাদের হাতে ধরা দেয়। যে কথাটা বলছিলাম যে এর জন্যে আবেদন করার যে রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে সেভেন্থ এপ্রিল। হ্যাঁ, রেল দপ্তরের চতুর্থ যে বিষয়টা, যে বিষয়টা নিয়ে খুব তোড়জোড় চলছে সেটা হচ্ছে গ্রুপ ডি পোস্ট। এই গ্রুপ ডি পোস্টে কিন্তু লক্ষাধিক লোকের চাকরি হবে। আর শূন্যপদের যে সংখ্যাটা কাগজে কলমে যেটা বেরিয়েছে সেটাই একটু শুনে রাখুন, সেটা হচ্ছে এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তরটি পোস্ট। তার শেষ তারিখটা হচ্ছে বারো এপ্রিল। আবারও বলছি, শেষ তারিখ বলতে রেজিস্ট্রেশন করার শেষ তারিখ। আর ওই ডেটের মধ্যে যদি আপনি রেজিস্ট্রেশনটা না করাতে পারেন তবে কিন্তু আপনাকে আফসোস করতে হবে।
আর রেজিস্ট্রেশনটা যদি করে নিতে পারেন, এরপর কিন্তু আপনি আরও দিন চারেক বা দিন তিনেক সময় পেয়ে যাবেন আপনার ফর্ম ফিল আপটাকে কমপ্লিট করার জন্যে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো আরও চার পাঁচ দিন বেশিও পেয়ে যেতে পারেন। তো যাই হোক, ওগুলো অন্য প্রসঙ্গ, আগের কাজ আগে করে নিতে হবে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশনের কাজটা। হ্যাঁ, অনেকেরই জিজ্ঞাসা থাকতে পারে যে এই গ্রুপ ডি পোস্টে যোগ্যতা কীরকম চাওয়া হয়েছে। একদম ঠিক, এটা কিন্তু স্রেফ মাধ্যমিক পাস, কোনো নম্বরের কড়াকড়ি নেই। আর বয়স সেটা তেত্রিশ পর্যন্ত, আঠেরো থেকে শুরু তেত্রিশ পর্যন্ত। অনেকেই আঠেরো পূর্ণ হয়নি এমন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করার কথা ভাবছেন। অনেকে ভাবছেন যে আমার তো আঠেরো পূর্ণ হয়নি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? অনেককে আমি বলে থাকি হ্যাঁ পারবেন। আটকে ওঠেন, কি বলেন, আঠেরো হয়নি অ্যাপ্লাই করতে পারবো? আমি তখন জিজ্ঞেস করি, ঠিক আজকের দিনে আপনার বয়স কত? বলছে আজকের দিনে আঠেরো পূরণ হতে আরও ধরুন এক দু মাস বাকি আছে। আমি বললাম পারবেন। কেন, কিভাবে পারবে? হ্যাঁ, আসলে বয়সের যখন আমরা হিসেবটা করে থাকি তখন কিন্তু একটা বিষয় আমরা কিন্তু ওভারলুক করি, দেখি না বা নজর দেই না। সেটা হচ্ছে বয়সের যে হিসেবটা করব সেটার একটা আলটিমেট ডেট দেওয়া থাকে, যাকে বিজ্ঞাপনের ভাষায় বলা হয়ে থাকে as on, age as on, অর্থাৎ বয়সটা হতে হবে ওই তারিখের হিসেবে। ওই যে তারিখটা, এই তারিখটা অনেকেরই অজানা। এতে হয়েছে কি, অনেকে ভাবেন আজকের তারিখে আমার বয়স কত। আজকের তারিখে যদি আমি আঠেরো অনুত্তীর্ণ হই, অর্থাৎ আঠেরো আমার এখনো হয়নি, আজকের তারিখে আমি আঠেরো এখনো কমপ্লিট হয়নি, অনেকে ভাবছেন যে আঠেরো যেহেতু পূরণ হয়নি আমি তার জন্যে বয়সের দিক থেকে অনুপযুক্ত। না, যদি ডেটটা ধরুন আজকের দিন থেকে কয়েক মাস পেরিয়ে হয়ে থাকে তবে তো আপনি উপযুক্ত হয়ে গেলেন। তাই বয়স হিসেব করার সময় অবশ্যই এইজ অ্যাজ অন বিষয়টা কিন্তু খুব ভালো করে দেখে নিতে হয়। আর আমি বারবারই বলে থাকি, প্রথমবার যখন আপনারা বিষয়গুলো দেখছেন তখন অবশ্যই বিশেষজ্ঞের সহযোগিতা নেওয়া একান্তই আবশ্যক। তো যাই হোক, যেটা বলছিলাম যে বয়সের কথা বলে দিলাম, শিক্ষাগত যোগ্যতার কথা বলে দিলাম, যেটা বলবো সেটা হচ্ছে অনলাইনে আবেদন করার প্রসেসটা চলছে। আর সেই অনলাইনে আবেদন করার প্রসেস যদি আপনি পুরোপুরিভাবে জানেন তবে কিন্তু আপনার বেশি সময় লাগার কথা নয়। আর যখনই আবেদন করতে বসবেন, ছোট্ট একটা পরামর্শ, সে পরামর্শটা দিয়েই আজকের মতন কাজের সন্ধানে অনুষ্ঠান শেষ করে দেব। সেটা হচ্ছে, আপনার যত সমস্ত ডকুমেন্টস রয়েছে, প্রশংসাপত্র রয়েছে, সার্টিফিকেটস রয়েছে, সবগুলোকে সাথে নিয়ে বসবেন। কোনো কাগজপত্র যেন আপনার পেছনে না থাকে, আপনার সামনে থাকে। সবগুলোকে সামনে রেখে যখনই যে ইনফরমেশনটা প্রয়োজন হবে সেটা আপনি তৎক্ষণাৎ আপনার কাগজগুলো থেকে দিতে যেন পারেন। আর যে ক্ষেত্রে যে বিষয়টা আপলোড করতে হয়, ছবির ক্ষেত্রে ছবি, সিগনেচার হলে সিগনেচারটাও ঠিক সেরকমভাবে আর দেওয়া রয়েছে। যখন আপনি ইনস্ট্রাকশান পড়বেন, দেখে নেবেন কোন সাইজের ছবি, কোন ফরম্যাটে ছবি বা কোন বিষয়ে ছবিগুলো বা সিগনেচার, সেটাকেও আপনি কোন মোডে রেডি করে রাখবেন, আপলোড করতে হবে। আপনার কোনো সার্টিফিকেট আপলোড করতে হলে সেই সার্টিফিকেটটাকে স্ক্যান করে রেডি করে রাখবেন। তো এগুলি হচ্ছে প্রাথমিক বিষয়। তো যে কথা বলে শুরু করেছিলাম, মনে হচ্ছে যেন সেই কথা বলেই আবার শেষ করছি। তো আবারও বলবো, হ্যাঁ, এত সংখ্যক ফোন পাচ্ছি, যার জন্য আমার বারবারই কিন্তু বলতে ইচ্ছে করছে যে অনলাইনে আবেদন করার সময় সত্যি একটুখানি সতর্কতা অবলম্বন করেই আবেদন করা বাঞ্ছনীয়। তো ঘড়ির কাঁটা বলছে আজকের মতন কাজের সন্ধানে অনুষ্ঠান শেষ করে দিতে হবে। তবে আপনাদের জন্য যেটা বলবো যে একটা ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটিয়ে রাখছি যে আগামী দিনে আবার দেখবেন কাজের সন্ধানে অনুষ্ঠান নিউজ ভ্যানগার্ডের পর্দায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি কাজের সন্ধানে অনুষ্ঠান থেকে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।